নেতাগুলারে জেলে নিয়ে বর্ত, আরো যারা বাকি আছিল, কিছু খেতে খামারে বিড়ি টানতো, কিছু রাস্তাঘাটে ঘুমাইতো, ওইগুলা কি ভালো ছিল? আওয়ামী লীগের শত্রু হচ্ছে সমন্বয়করা, বিএনপির শত্রু হচ্ছে সমন্বয়ক আর জামাত। আপনাদের নেতারা বলে সমন্বয়কদের মুনাফিক, বাচ্চা, বেয়াদব, এই সেই। তাইলে কি আওয়ামী লীগ কি যেই কাজগুলা করছিল, যে একচল্লিশ সাল পর্যন্ত যেই টার্গেটটা দিছিল, আর যেই দুই হাজার চব্বিশের নির্বাচনটা করছিল তিরিশ পর্যন্ত যাইয়া ঠেকতো, তাইলে কি ওইখানে কি ভালো ছিল?
বরকতুল্লাহ বুলু যে বুলু সাহেব যে কথাটা বলছে, অজু করে তারেক রহমানের নাম নিতে হবে, এখানে একটা কথা আছে, যখন মইনু আহমেদ আপনার সেনাপ্রধান হয় তখন তার হাত ছিল, এই আপনার বরকতুল্লাহ বুলুর হাত ছিল, না হলে সে সেনাপ্রধান হতে পারত।
Bangladesh এ এমনও দল আছে, স্বামী স্ত্রী এক দল, পিতা পুত্র এক দল, এরকম অনেক দল আছে যারা কে কেউ টিকে আছে, কেউ বিলীন হয়ে গেছে। ছাত্ররা, দেশের যুব সমাজ একটা দল গঠন করেছে, ভুল ভ্রান্তি হবে, আমরা যুক্তি সমালোচনা করব। আমরা আওয়ামী লীগের সমালোচনা করেছি, বিএনপি সমালোচনা করেছি। ছাত্ররা যদি খারাপ কিছু করে আমরাও তাদের সমালোচনা করব, সহযোগিতার হাত থাকলে সহযোগিতা করব। তবে Bangladesh এ যদি সন্ত্রাস চাঁদাবাজি সৃষ্টি হয় এর জন্য দায়ী রাজনীতিবিদ, যদি বেয়াদব নেতা তৈরি হয় এর জন্য দায়ী রাজনীতিবিদ। Bangladesh এর ঢাকা ইউনিভার্সিটিকে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। গত বিশ থেকে তিরিশ বছর দেখেন মেধা তালিকা কেন বাংলাদেশ নাই, কেন Bangladesh এর কোনো ইউনিভার্সিটি মেধা তালিকা নাই? এর জন্য দায়ী রাজনীতিবিদ। ভালো নেতা, মেধাবী নেতা তৈরি না হওয়ার জন্য দায়ী রাজনীতিবিদ। রাজনীতিবিদরা যত পর্যন্ত ঠিক না হবে এ পর্যন্ত দেশের উন্নতি হবে না, ভালো নেতা তৈরি হবে না। তাহলে ভালো নেতা যদি তৈরি না হয় তাহলে দেশের নেতৃত্ব দিব কে? ভালো নেতৃত্ব আমরা কোথায় পাবো?
কোনো প্রশ্ন থাকলে বলেন। মনে মনীষ সাহেব একটু প্রশ্নটা বলেন।
জি জি, রাজনীতিবিদরা যদি ভালো নেতা না তৈরি করতে না পারেন, কবে কবে ওনারা ভালো নেতা তৈরি করবেন? কোন দলে তো এখন ভালো নেতা নাই। দেশ, যারা দেশকে, বিজনেসকে, মানে রাজনীতিকে কেন ব্যবসা পরিণত করেছেন এরা, ওনারা এইসব ব্যবসা কবে বাদ দিবেন, দেশে কবে উন্নতি করবেন? ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ মামুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ওই আমাদের দর্শকেরা তো ঘুরে ফিরে একই লেকচার দেয়, আল্লাহ এদেরকে জ্ঞান দান করুন। মনির ভাই, ভারত আর পাকিস্তান নিয়ে আমাদের রাজনীতি। ভারত আর পাকিস্তান অনেক উপরে উঠে গেছে। আমরা পাকিস্তানকে যতই গালি দেই আর ধিক্কার দেই, পাকিস্তানে এমন একটা অবস্থানে পৌঁছেছে যে সারা পৃথিবী তারা মোড়লগিরি করার অবস্থানে পৌঁছেছে, সেটা ভারত এবং পাকিস্তানে। আপনি যদি একটু হিসাব নিকাশ করেন, সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে পাকিস্তান সবসময় দশ সেরা র্যাঙ্কিংয়ে থাকে, ভারতও তাই থাকে, ওই দশটার মধ্যে তারা থাকে। তাদের অবস্থানের সাথে Bangladesh এর অবস্থান তুলনা করলে হবে না। Bangladesh এর যে নিজস্ব একটা অবস্থান আছে সেটা খুবই ঘৃণিত। আজ এক হাজারটা ভার্সিটির তালিকায় Bangladesh এর অবস্থানটুকু নাই। কেন নাই রে ভাই? আমরা তো অনেক শিক্ষিত, ভারতের চেয়ে শিক্ষিত আমরা, পাকিস্তানের চেয়ে বেশি শিক্ষিত, কিন্তু মেধার দিক থেকে আমরা কতখানি শিক্ষিত হতে পারছি এটা প্রশ্ন। আমি কলিমুল্লাহ স্যারের বক্তব্যগুলো আমি বুঝতে পারি না, কখন কি বলেন আমি এখন আর সেরকম ভাবে বুঝতে পারি না। উনি শেষের দিকে একটা দিক দিচ্ছে, এটা ভারতকে সাপোর্ট করতে হবে। কেন আমাদের ভারতকে সাপোর্ট করতে হবে স্যার? আপনার প্রশ্ন করি, আমরা যদি বাঙালি হয়ে থাকি, আমরা যদি বেরেজ জাতি হয়ে থাকি, আমরা যদি আমাদের নিজের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার সূচনাটুকু জানতে থাকি, তাহলে আমাদের নিজ পায়ে দাঁড়বার মতো আপনি একটা স্পিচ যোগাবেন, আমাদের পরামর্শ দেবেন। কিসের আমরা চারিদিকে ভারত থাকছে, তা কি হয়েছে? একটা ছোট্ট রাজ্য ইসরায়েল, মাত্র বাইশ হাজার বর্গমাইলের একটা রাষ্ট্র, তিনি সারা আরব বিশ্বকে স্বাধীন শাসন করার মতো যোগ্যতা ক্ষমতা রাখেন। তা বাংলাদেশকে আপনি এরকম পরামর্শ দেবেন? আপনি স্যার, আপনাকে আমি পরামর্শ দিচ্ছি, আপনি বাংলাদেশকে ভালোবাসেন। সবাইকে ধন্যবাদ।
এবং সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। আমি আজকে প্রশ্ন করতে চাই মনিরুল ভাই রবির কাছে, উনি অত্যন্ত জ্ঞানী এবং গুণী, নিজেই বাস্তব একটা ইতিহাস ওনার থেকে শুনলে অনেক কিছু বোঝা যায় এবং কি শিখতে পারি। আজকে এক সময় যে আওয়ামিলীগ ছিল, আওয়ামিলীগ ছিল আপনাদের বিরুদ্ধ দল, সব সময় খাইতে বইতে লইতে বিএনপি জামাত, বিএনপি জামাত। এখন আওয়ামী লীগের শত্রু হচ্ছে সমন্বয়করা, বিএনপির শত্রু হচ্ছে সমন্বয়ক আর জামাত। আপনাদের নেতারা বলে সমন্বয়কদের মুনাফিক, বাচ্চা, বেয়াদব, এই সেই। তাইলে কি আওয়ামিলীগ কি যেই কাজগুলা করছিল, যে একচল্লিশ সাল পর্যন্ত যেই টার্গেটটা দিছিল, আর যেই দুই হাজার চব্বিশের নির্বাচনটা করছিল তিরিশ পর্যন্ত যাইয়া ঠেকতো, তাইলে কি ওইখানে কি ভালো ছিল যে আপনাদের নেতাগুলারে জেলে নিয়ে বর্ত, আরো যারা বাকি ছিল, কিছু খেতে খামারে বিড়ি টানতো, কিছু রাস্তাঘাটে ঘুমাইতো, ওইগুলা কি ভালো ছিল? সমন্বয়করা তারা একটা এই যেমন কি জানি কয় মিরাকল, অলৌকিক শক্তি হিসাবে এসে এই দেশের মানুষকে, রাজনৈতিকবিদদেরকে, জনতাকে, সবকিছুকে উদ্ধার করেছে একটা স্বৈরাচারের কবল থেকে। তাদের কি এই অপরাধ? এই কারণে বিভিন্নভাবে বিভিন্ন জনের ট্যাগ দিচ্ছে এখন জামাত, সমন্বয়করা বাচ্চা, বেয়াদব, মুনাফিক। What is this? মানে আমরা জনতা না অবাক হয়ে যাই মাঝে মধ্যে, যখন নি একজনের বুকের মধ্যে পাথর থাকে, পাথরটা যখন সরাইয়া দেয় তখন তারা যেমন হয়ে যায় বড় পাওয়ারফুল। রবি ভাই, আপনাদের অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত বিনয়ের সাথে আমার প্রশ্নগুলা উত্তর দিবেন। আমি এখানে লাইভেই থাকবো, আমি যাব না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আরেকটা ছোট্ট একটা প্রশ্ন, আজকে আজকে নয় কালকে একটা লোককে দেখলাম বিএনপির কোন এলাকায় জানি, হেডিংটা দেখলাম না, কইছে যে এইখানে আর কোনো অ্যারেস্ট চলবে না, আর কোনো কোনো কিছু চলবে না, যদি অ্যারেস্ট করতে হয় কাউকে থানার মধ্যে বা কিছু করতে হয় আমাদেরকে জিজ্ঞেস করতে হইব।
জি,
আজকে যতগুলা থানা পুলিশ আছে, আওয়ামিলীগ তো গেছে ওই, এখন কিন্তু মোটামুটি বিএনপির আন্ডারে থানা পুলিশ বা ইয়ার আন্ডার, এটা আমরা দেখতেছি। কেন আমরা তো গ্রামে থাকি, একজন নেতার চেয়ে একজন পাবলিক খবর বেশি জানে। তো আহ ধন্যবাদ সবাইকে, আহ সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
সালাম।
মোশাররফ, মোশাররফ আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
মোশাররফ হোসেন প্রশ্ন করুন।
জি মনির ভাই, আপনাকে সব প্যানেলের সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। তো আমি দুইটা প্রশ্ন করবো, একটা মনির সাহেবের কাছে আর একটা জনাব কলিমুল্লাহ সাহেবের কাছে। প্রথম প্রশ্নটা জনাব মনিরুল ইসলাম রবি সাহেবের কাছে। অতীতে সংসদে দেখেছি আপনারা যখন আওয়ামী লীগের লাস্টে ক্ষমতায় ছিল তখন মিস্টার হারুন সাহেব আপনার সংসদে গিয়েছিল আপনাদের বাইরে থেকে নির্বাচন করে, তখন সংসদে উনি অনেক মেধাবী ছিলেন এবং কোরআন থেকে হাদিস থেকে বক্তব্য দিতেন সংসদে খুব সুস্পষ্টভাবে। হাদিস আলা ওয়াজ নসিহত যতটুকু পারুক কিন্তু চেষ্টা করেছে যে সংসদে নিজের মৌলবীগিরিটা প্রকাশ করার জন্য। যখন এখন ছাত্ররা আন্দোলন করে সরকারটা হটিয়েছে, এখন এসে এই ইসলাম বিদ্বেষী বক্তব্য দেওয়া শুরু করেছে এবং মিস্টার দুদু সাহেব বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতেছে। আপনারা কি এটা, আপনাদের নলেজে কি এটা আছে যে আওয়ামী লীগ অতীতে আপনার ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের জন্য বাংলাদেশের সাধারণ মানুষের মন থেকে উঠে গেছে এবং আপনাদের বর্তমানে আপনাদের যে
জি, ধন্যবাদ ভাই, প্রশ্নটা প্রশ্নটা বুঝতে পেরেছি, কোন প্রশ্নটার মধ্যে থাকবে।
বর্তমানে কিছু
আপনার সাউন্ডটা অনেক ডিস্টার্ব হচ্ছে। আহ জাহাঙ্গীর সাহেব বলেন। জাহাঙ্গীর সাহেব আনমিট, জাহাঙ্গীর সাহেব আনমিট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
জি ভাই, আমাকে আবার যুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ। আমার প্রশ্নটা হলো, আমার কথা হলো এটাই যে চোদ্দ সালে সুজাতা সিং আমাদের দেশে আসি আসি কে নির্বাচন করবে কে করবে না এটা সে নির্ধারণ করছে, করে এরশাদ সাহেবকে সিএমএম নিয়ে ভর্তি করি ওইখানে হালায় রাখছে। এরপরে নির্বাচন হইবার পরে এরশাদ সাহেব কইল যে আমি মনোনয়ন পত্রই কিনি না, কিন্তু সে এমপি হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের দেশে এগুলা চলবে না। এখন ছাত্ররা যে কথাগুলো বলতেছে যে ইন্ডিয়ার ব্যাপারে এবং পাকিস্তানের ব্যাপারে, এটা আর এদেশে হবে না, এটা আমরা জনগণ আর মানে নিব না। কোনো দল যদি এই দেশে এটা মানতে চায় তাহলে ওই ওই দলকে এই দেশের মানুষ প্রত্যাখ্যান করবে। এটা হলো আমার একটা কথা। আর দ্বিতীয় কথা হলো, বরকতুল্লাহ বুলু যে বুলু সাহেব যে কথাটা বলছে অজু করে তারেক রহমানের নাম নিতে হবে, এখানে একটা কথা আছে, যখন মইনু আহমেদ আপনার সেনাপ্রধান হয় তখন তার হাত ছিল, এই আপনার বরকতুল্লাহ বুলুর হাত ছিল, না হলে সে সেনাপ্রধান হইতে পারতো না। আর হে সে সেনাপ্রধান হওয়ার পরে কি করছে, প্রথম তারেক জিয়ারে কিছু উত্তম মধ্যম দিয়ে হাত পা ভেঙে দিছে, এখন লন্ডনে আছে, উনি চিকিৎসা করতেছে, ওইখানে চিকিৎসা দীর্ঘদিন। তো এখানে এখন ওই মানে আপনার গুড় মারে আর কি, যে সামনের ভবিষ্যতে তারেক রহমান দেশে আসলে হয়তো উত্তম মধ্যম কিছু পড়বো, যে এই কারণে এখন ওই ডেনমার্কে।
জাহাঙ্গীর ভাই, এ জাহাঙ্গীর ভাই শোন, এই ওই জেনারেল ওয়াকার, জেনারেল ওয়াকার কেটা সেনাপ্রধান বানাইছে?
যে ভাই বলেন বলেন। জি ভাই, জেনারেল ওয়াকারের সেনাপ্রধান বানাইছে, আবার জেনারেল ওয়াকারের তো আপনার ইয়ে করে না, আপনার দুই নম্বরই করে না। জেনারেল ওয়াকার ওয়াকারের চব্বিশ দিনের মাথায় জেনারেল ওয়াকার সাহেব কিন্তু হাসিনারে লাত্তি মারি ভারতে পাঠাই দিছে, লাত্তি মারি ভারতে পাঠাই দিছে। তো আমরা জেনারেল ওয়াকার ওয়াকারকে আমরা ধন্যবাদ জানাই ওনাকে। আমরা ইয়ের ওনার মাধ্যমে কিছু তর্ক বিতর্ক আছে ভাই, ওনার মাধ্যমে কিছু তর্ক বিতর্ক আছে, এটা থাকতেই পারে মানুষ হিসাবে।
জি ধন্যবাদ জাহাঙ্গীর সাহেব। হ্যাঁ
তবে উনি সময় সমাজ উপযোগী একটা কাজ করছে দেশের জনগণের জন্য, তো আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
জি হুম
আর এই বরকতুল্লাহ বুলু সামনে আশা ভরসার জন্য কালকে দেখছি আপনাকে ফখরুল সাহেব ওনার নাম ঘোষণা করছে যে বেগমগঞ্জ উনি এমপি ইলেকশন করব। জনগণ আসলে কতটুকু মানে নিব ওনার এই কারণে, ওনার কারণে পুরা দেশটা দশ হয়ে গেছে। হাসিনা বারবার ক্ষমতা আছে আসে এই একমাত্র বরকতুল্লাহ বুলুর এই ফ্যাক্সিশনের কারণে উনি মিসগাইড করছে বেগম খালেদা জিয়াকে।
জি।
এই মিসগাইডের কারণে আজকে আমাদের দেশে আবার চব্বিশ চব্বিশ সাল আবার যাই হুলাইনে রক্ত দিতে হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।